আমি ভালো মনের একটা মানুষ খুঁজতেছি যদি কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই শেয়ার অপশনে যাবেন আর সেখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে অবশ্যই চাইলে যোগাযোগ করতে পারবেন আপু আপনার নামটা কি আমার নাম নাদিয়া দেশের বাড়ি কোথায় আমার দেশের বাড়ি ময়মনসিংহ ময়মনসিংহ হুম ময়মনসিংহ তো আগুনের গোল্লা তাই হ্যাঁ ময়মনসিংহের মেয়ের আগুনের গোল্লা হয় ও জানতাম না তো হুম

এখন প্রবলেম কার সেটাই বুঝতে পারতেছি না ডাক্তার দেখান নাই কখনো হ্যাঁ অনেকবার দেখানো হইছে মেডিকেল করানো হইছে ওর আমার তো সেই ক্ষেত্রে কি জানতে কি জানতে পেরেছি মানে কারো কোনো দ্বারা কোনো সমস্যা ধরতেই পারে না ডাক্তার আর ও সম্পূর্ণ দোষ দেয় আমারে যে বলে আমার সম্পূর্ণ দোষ আমার কারণে হয় না মানে সব সময় এগুলা নিয়ে ঝগড়া হতো শ্বশুর শাশুড়ি প্যারা দিত এই জন্য ও কি আপনি মানে সম্পূর্ণ করতে পারতো মানে মানে আপনার দায়িত্ব সব সবকিছু মেটাতে পারতো পারতো

আ ছেলে কি কি রকম ছিল ভালো ছিল না খারাপ ছিল ছেলে ভালো ছিল আমি ভালো ছিলাম না আপনি ভালো ছিলেন না না কেন আমি বাচ্চা দিতে পারি নাই সেই জন্য বাচ্চা দিতে পারেন নাই সেই জন্য আপনি খারাপ হুম বাচ্চা দিতে না পারলে কি খারাপ মানুষ খারাপ হয়ে যায় আমার তো তাই মনে হয় তো এখন যে প্রতিবেদন আসছেন একটা ভালো ছেলে চাওয়ার জন্য হ্যাঁ তো কি রকম ছেলে যাচ্ছেন আপনি আসলে যে সবসময় অন্যের গায়ে ধুলো ছাপায় না দিব যার মন মানসিকতা ভালো এরকম একটা লুক চাই কোন মোটা চিকনের প্রশ্ন এখানে আসে না মন মনস ভালো হলেই চলবে আর কিছু লাগবে না লাগবে না তো আপনার যে তার মন মনমাশেতে এরকম ছিল বলছ না ভালো ছিল শুধু আমবাদে আমারটা ভালো ছিল না আপনার কথায় বোঝা যাচ্ছে আপনি খুব ওর কথা শুনে রাখ হচ্ছেন মানে ও খুব ভালো ব্যাপার করে নাই তার জন্য কষ্টে আছেন না না সুখী আছি দেখুন সুখী আছেন মানে পরিবারে কে কে আছে আপনার পরিবারে বলছ না বড় দুইটা ভাই আছে বড় দুইটা ভাই ভাই দুইজন কি করে ভাই দুজনে একজন একজন মানে গার্মেন্টসে ম্যানেজার আরেকজন হচ্ছে আপনার বাড়িতে কি শিক্ষাচর আপনি বর্তমানে কি করতেছেন আমি বর্তমানে কিছু করতেছি না আচ্ছা আপনি বর্তমানে কিছু করতেছেন না তো করার ইচ্ছা আছে আছে একটা বিয়ে করার শুধু বিয়ে করার ইচ্ছা হুম বিয়ে করলেই হবে হুম আপনি বিয়ে করে কোথায় যেতে যাচ্ছেন বিয়ে করে কোথায় যেতে যাচ্ছেন বিয়ে করে শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ি হুম হানিমুনে কোথায় যাবেন ব্যাংকক ব্যাংকক হুম হুম ব্যাংকক কেন দেশে আমাদের দেশে তো এত ব্যাংকক জায়গাটা অনেক সুন্দর আপনি গেছিলেন কখনো হ্যাঁ আমি আমার বিয়ের পর স্বামীর সাথে একবার যাওয়া হয়েছে সেই ক্ষেত্রে আপনি কি দেশে চলে যাচ্ছেন না প্রবাসী চলে যাচ্ছেন আসলে এটা দেশি বা প্রবাসীর বিষয় না এটা হচ্ছে যে কোনো মানুষ আমি তো বলছি না যে কোনো মানুষ পারবে যে কোনো মানুষ চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন আর আমার পছন্দ হলে আমি দেখা গেছে প্রবাসী ভাইরা আপনার ব্যাংকক নিয়ে করতে যেতে পারে কিন্তু দেশে ছেলে অনেকের ক্ষমতা থাকবে না যে তাকে আপনাকে সামলাতে যদি না থাকে তাহলে সেটা বাদ

কেউ যদি চান আমাকে তার লাইফ পার্টনার করে নিতে তাহলে অবশ্যই করতে পারেন আর তার জন্য অবশ্যই শেয়ার অপশনে যাবেন সেখানে নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বার সেখানে চাইলে যোগাযোগ